কথায় আছে, একটা সমাজের মানুষ ততটুকুই সুন্দর যতটুকু তারা তাদের মৃতদেরকে সুন্দর রাখে। আজকে এমনই সুন্দর একটি গ্রাম আপনাদেরকে পরিদর্শন করাবো, যেখানকার কবরস্থানটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই সমাজের মানুষ কতটা উন্নত রুচিবোধ ধারণ করে। তিতাসের কোল ঘেঁষে অবস্থিত এই জায়গাটা যদি কোনো শহর অঞ্চল হতো, তাহলে হয়তো এখানে সুন্দর একটা রিসোর্ট হতে পারত, কিন্তু এই গ্রামের মানুষ এখানেই তাদের মৃতদের জন্য কবরস্থান বানিয়েছেন। আপনি এই সুন্দর গ্রামটিতে যেতে হলে তিতাস নদীতে কিছুক্ষণ নৌকায় ভ্রমণ করতে হবে। আগ্রাসী নগরায়ন এখনও এখানকার প্রাণ প্রকৃতিকে কেড়ে নিতে পারেনি। একটা উন্নত শহরে যেমন প্রত্যেক বাড়ির সামনে একটি করে গাড়ি থাকে, এখানের প্রত্যেকটি বাড়ির সামনে এরকম একটি করে নৌকা বাঁধা থাকে। এখানকার জীবন এবং জীবিকার সাথে নৌকা ওতপ্রোতভাবে জড়িত। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। আসুন গ্রামে প্রবেশ করা যাক। এই গ্রামের গরুগুলো আমাদের শহরের অনেক শিশুদের চেয়ে বেশি স্বাধীনতা ভোগ করে। এরা প্রতিদিন নদী পার হয়ে দূরে দ্বীপে গিয়ে ঘাস খেয়ে আসে। সময় স্বল্পতার কারণে আমাদের পক্ষে যেহেতু গ্রামের প্রত্যেকটি আনাচে কানাচে ঘুরে আপনাদেরকে দেখানো সম্ভব না, সেজন্য আমরা গ্রামের একটি এরিয়াল ভিউ নেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গ্রামটা আসলে কত সুন্দর।